ঘরে মন বসছে না, চলো না ঘুরে আসি বাইরে কোথাও। বাইরে মানে ওই দূরে যেখানে সূর্য অস্ত যাচ্ছে সেইখানটায় টকটকে লাল হয়ে আছে। চলো না, শোনো না, খুব ভালো লাগবে, চলো হাঁটতে হাঁটতে যাব ওই দিগন্ত রেখার দিকে। কি আছে সেখানে, কি আছে বলো তো? কেন মনটা টানে ওখানেই? ওখানে কি কেউ আছে আমার, যে আমাকে টানছে কাছে? চলো না। না না, নতুন কোনো প্রেমিক নয়, নিশ্চয়ই কোনো আপনজন আছে, তুমি ভয় পেয়ে যেও না। চলো না ঘুরে আসি। এই বিকেলবেলায় গোধূলি বেলায় বাড়িতে একদম ভালো লাগে না। ওই দিগন্ত রেখায় কী যেন আছে, মনটা টানে, কেউ যেন আছে, কি আছে ওখানে? মনে হয় ছুটে চলে যায়, ছুটে চলে যায়। ভালো লাগে ওখানে যেতে, কিন্তু দিগন্ত কি কখনো শেষ হবে? শেষ না হলেও ভালো লাগবে। কোথাও তো কিছু আছে, কোথাও তো শেষ আছে, খুঁজি না, চলো না শেষটা খুঁজি।